Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের টাকা কবে দেবে এটা আপনারা সকলেই জানতে চাচ্ছেন। এপ্রিল মাসে কি টাকা পাবেন এই রিলেটেড আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো যে এপ্রিল মাসে আপনাদের টাকা দেবে কি দেবে না। তাই জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে স্ট্যাটাস চেক করে পুরোপুরিভাবে প্রমাণ দেখাবো এপ্রিল মাসে আপনারা কত তারিখে টাকা পাবেন বা এপ্রিল মাসে আদৌ পাবেন কিনা সেটা জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বাৎসরিকে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকার বিনিময়ে আর্থিক সাহায্য করে থাকেন পুরো পশ্চিমবঙ্গের কৃষকদের। তবে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে আপনি টাকা পাবেন না। যদি আপনার কাছে চাষযোগ্য জমি থাকে সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। তবে এই প্রকল্পের মাধ্যমে যেনারা ইতিমধ্যে আবেদন করে রেখেছেন সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস দেখে আপনারা কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। প্রথমত এই প্রকল্পে আপনাদের অনেকের স্ট্যাটাসে অনেক রকম কিন্তু আপডেটস রয়েছে, অনেকে ডিলেটেড ফার্মার অ্যাকাউন্ট ভ্যালিড, অনেকের আসেনি, ডিডি অ্যাপ্রুভ চলে এসেছে, যেনারা নতুন আবেদন করেছেন কেবিআইডি নতুন পড়েছে এবং যেনারা নতুন আবেদন করেছেন কেবিআইডি পড়েনি তিনাদের কেবিআইডি না যদি আসে স্ট্যাটাসে, মানে কেবিআইডি জেনারেট না হয় সেক্ষেত্রে স্ট্যাটাস আপডেট হবে না। এবার চলুন কিভাবে কেবিআইডি এসছে কিনা চেক করবেন বা স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটা দেখাচ্ছি। তারপর জানাচ্ছি এপ্রিল মাসে কবে আপনারা টাকা পাবেন নতুন ও পুরনো সমস্ত কৃষকরা। প্রথমে এবার আপনারা স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন গুগলে, সিম্পলি লিখবেন কৃষক বন্ধু। যখনই লিখবেন আপনাদের সামনে এরকম পেজ আসবে, কৃষক বন্ধু ডট নেট এই অফিসিয়াল ওয়েবসাইটটির উপরে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন এরকম আপনার সামনে পেজ আসবে কৃষক বন্ধু ডট নেট। নিচের দিকে দ্বিতীয় অপশানটিতে আপনারা ক্লিক করবেন, এই জায়গাটাতে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটিতে আমরা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন অপশানটিতে, এরপর দেখুন কৃষক বন্ধু সিলেক্ট অপশান, এই জায়গা থেকে আপনি আপনার যেটা চয়েস সেটা আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনি যেটা দিতে পারেন, মোবাইল নাম্বার হোক, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, আমরা একটা দিয়ে দিচ্ছি। I am not a robot অপশানে ক্লিক করবেন, ক্যাপচাটা ফিল করে হয়ে গেছে, ক্যাপচা আপনাদের চাইতে পারে। এই জায়গাটাতে ভ্যালিড আইডি কার্ড নাম্বার দিয়ে দেবেন, মানে ভোটার সিলেক্ট করলে ভোটার দেবেন, আধার সিলেক্ট করলে আধার দেবেন, মোবাইল নাম্বার সিলেক্ট করলে মোবাইল নাম্বার দেবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন ফ্রেন্ডস, একটি স্ট্যাটাস আপনাদের সামনে রয়েছে। সিম্পলি এখানে ডিটেলসে দেখুন, ইনার বর্তমানে কেবিআইডি রয়েছে, ভোটার নাম্বার রয়েছে, আধার নাম্বার রয়েছে, এ টু জেড এখানে কিন্তু ইনার ঠিক রয়েছে এবং স্ট্যাটাস কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, মানে লাস্ট ইনস্টলমেন্টের টাকা এনে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, সাথে অ্যাপ্রুভ রয়েছে। এবার যদি আপনারও এরকম থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন, অ্যাপ্রুভড এবং K B I D, voter number, Aadhaar number সব ঠিক রয়েছে। যদি কারো এগুলোর মধ্যে না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা পাবেন না। আর অ্যাপ্রুভটা আপনি দেখে নেবেন যে আপনার অ্যাপ্রুভড রয়েছে না রিজেক্ট রয়েছে, এটি কিন্তু অবশ্যই আপনি এখান থেকে চেক করে নেবেন। এবার চলুন এই প্রকল্পের মাধ্যমে আপনারা এপ্রিল মাসের কত তারিখে পাবেন বা পাবেন কিনা সেটা একবার ক্লিয়ার জানাচ্ছি।
তো প্রথমত আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা প্রথমে করছি, কবে টাকাটা পাবেন। ফার্স্ট হচ্ছে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার টাইমলাইন হচ্ছে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাস, আপনারা সকলেই জানেন। এবার আপনারা এখানে স্ট্যাটাসটা লক্ষ্য করুন, বর্তমানে ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে স্ট্যাটাসে। আর আপনারা জানেন স্ট্যাটাস যদি ট্রানজ্যাকশন সাকসেস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না, কারণ অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্ট ভ্যালিড আসা দরকার। তো এখনও পর্যন্ত এপ্রিল মাসের প্রায় অর্ধেকটা দিন শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত স্ট্যাটাস কিন্তু কোনো রকম আপডেটস আসেনি। আপনারা বুঝতে পারছেন যে টাকা দেওয়ার এক মাস আগে বা ধরুন কুড়ি দিন তিরিশ দিন এরকম আগে কিন্তু আপনার স্ট্যাটাস আপডেট হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো চেঞ্জেস হয়নি স্ট্যাটাসে। মানে আমরা ক্লিয়ার এপ্রিল মাসের কিন্তু টাকা আপনারা পাবেন না এবং এপ্রিল মাসের পরবর্তী মাসে পাবেন কিনা। তো দেখুন ভোট এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, সে কারণেই কিন্তু আর এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি আর আপনারা ভোটের আগে নাও পেতে পারেন, কারণ বর্তমানে চলছে ইলেকশন, ইলেকশন শুরু হয়ে যাবে এপ্রিল মাস থেকে নিয়ে, আর সেই কারণে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকাটি আপনারা সেই ভোটের আগে আর পাবেন না। এবার ক্লিয়ার হয়ে গেল। যদি আপনাদের স্ট্যাটাসের মধ্যে আপডেট হয় সেক্ষেত্রেই পাবেন। স্ট্যাটাস যদি আপডেট হয় আপনাদের নতুন কারো কৃষকের অবশ্যই জানাবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখাবে নেক্সট আপডেটে। Thank.